প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারনেট গভর্নমেন্টের মাধ্যমে সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা অসাহর্থ হবেন না ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবে আপনারা আমার সাথে সহযোগিতা করেন তারপরে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরক্ত আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারব না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ওয়ে নাইস অফ দেন যে ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফল প্রসু হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইউটোরিয়ান গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ